ক্যান্সার, কিডনি ও হৃদরোগের জন্য বরিশালবাসীকে আর দূর দূরান্তে ছুটতে হবে না। শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে যুক্ত হচ্ছে এই তিনটি ইউনিট। আধুনিক চিকিৎসার সুযোগ পাবেন দক্ষিণের ১১ জেলার মানুষ। বরিশাল থেকে আরিফুর রহমানের ভিডিওচিত্র ও সাইদ পান্থর তথ্য নিয়ে রাজীব আহমেদের রিপোর্ট।
দক্ষিণের ১১ জেলার মানুষের চিকিৎসার অন্যতম ভরসাস্থল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল। এ হাসপাতালে যুক্ত হচ্ছে নতুন ৪৬০ শয্যার ক্যান্সার, কিডনি ও হৃদরোগ ইউনিট। স্বস্তির নিঃশ্বাস ফেলছেন ওই অঞ্চলের লাখ লাখ মানুষ।
এই হসপিটাল পূর্ণাঙ্গ রূপে চালু হলে অত্র দক্ষিণবঙ্গের উন্নত চিকিৎসার জন্য, বিশেষ করে কিডনি, ক্যান্সার এবং হৃদরোগের জন্য আর দেশের বাইরে যেতে হবে না।
বৃহৎ এই ভবনে উন্নত বিশ্বের মতোই থাকবে চিকিৎসার সকল সুবিধা। রোগী, স্বজন ও চিকিৎসকদের জন্য থাকবে এসকেলেটর, ভিন্ন ভিন্ন lift, central AC, fire lift ও নিজস্ব সাবস্টেশন।
আমি মনে করি দক্ষিণবঙ্গের এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট। এই ভবনের মাধ্যমে, এই চিকিৎসা সেবার মাধ্যমে এই অঞ্চলের মানুষ খুব উপকৃত হবে বলে আমি বিশ্বাস করি।
দেশের মাটিতে স্বল্প ব্যয়ে কিডনি ট্রান্সপ্ল্যান্ট, ক্যান্সার চিকিৎসায় কেমো, হার্টের বাইপাস সার্জারির সুযোগ থাকবে নতুন ইউনিটগুলোতে।
আমরাও তো চাই satisfied patient and safe doctor, এটা তো আমাদের এক্সপেকটেশন।
দ্রুত ভবন হস্তান্তরে কাজ করছে গণপূর্ত বিভাগ।
ভবন প্রায় আমরা 15 তলা পর্যন্ত আমাদের ফ্লোর ঢালাই সম্পন্ন হয়েছে। পাশাপাশি আমাদের যে finishing work, brick work, plaster এগুলো কাজ চলমান আছে এবং বিভিন্ন মেয়াদের প্রকল্পের মেয়াদ বৃদ্ধি হয়েছে। বর্তমানে প্রকল্পের মেয়াদ 2025 জুনের মধ্যে আমাদের প্রকল্পের যে বিভিন্ন অঙ্গ আছে সেই অঙ্গের কাজ সমাপ্ত করে আমরা প্রত্যয়ী সংস্থার নিকট হস্তান্তরের বাধ্যবাধকতা রয়েছে।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে ২০২১ সালের আগস্ট মাসে কাজ শুরু করে গণপূর্ত বিভাগ। Rajib Ahmed, Channel I.